Hello everyone, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। মুখ চোখ মুখ দেখেই বুঝতে পারছো, কালকেও তো মনটা ভালো নেই, জানো তোমরা যারা আগের ব্লগটা দেখেছো, উঁচু ছেড়ে চলে গেছে আমাদেরকে, সেজন্য বারবার মনে পড়ছে। কাল রাতেও ঘুম হয়নি, ঘুম আসছে ভাঙছে আর বারবার মনে পড়ছে, তো ওই জন্য মুখ চোখ মুখের অবস্থা ভালো নয়। সকালে উঠে ভাতটা চাপিয়ে আবার শুয়ে পড়েছি, দিয়ে তোমাদের দাদাভাই গেল কাজে, এদিকে ভাত নামলো, এখানে কুমড়ো ভাজা হচ্ছে। আর আজকে ভাবছি একটু ডিমের আমলেট করে ঝোল করবো, অনেকদিন খাওয়া হয় না, ওই রান্না করছি। আর একদিকে মামামকে খাওয়াচ্ছি, আমার এখনও খাওয়া হয়নি, খাবো। আকাশটা এরকম মেঘলা মেঘলা, কালকে ভাবলাম বৃষ্টি হবে, কালকেও সেরকম বৃষ্টি হলো না, শুধু মেঘ হয়ে কেটে গেল। দেখা যাক আজকে কি হয়। আমি এদিকে রান্নাটা এগোই, তারপর আমিও খাবো, খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, শুধু শরবত খেয়ে আছি। কেউ কেউ মনে করে জানো তো আমার মন নেই, শরীর নেই, আমার মন খারাপ হতে পারে না, আমি মুখ চুপচাপ থাকতে পারি না, সবাই এইসবই ভেবে থাকে। মন খারাপ থাকলে যে একটু চুপ থাকবো সেই উপায়টাও নেই, কাউকে বলেও বোঝাতে পারি না, আর বেশি বললে বেশি কথা হয়ে যাবে, তার জন্য বলিও না। মামা ওখানে খেলছে, পুজো দিচ্ছে। ঘর দোর সেভাবে কিছু ঝাঁটফাট এখনো দেওয়া হয়নি, দেবো। মন ভালো না থাকলে কোনো কাজই করতে ইচ্ছা করে না, কিন্তু করতে তো হবেই, ওই ধীরে সুস্থে আস্তে করছি, ভালো লাগছে না। তো মামামকে খাইয়ে নিই, তারপর আমি খাবো, বাকি কাজ তারপর করবো। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমার আজকে খাবার হচ্ছে এই যে মুড়ি, চানাচুর, আলু সিদ্ধ সব মাখিয়ে খাবো। স্নান হলো, পুজো হলো, কটা কাঁচা ছিল সেগুলো কাচলাম, খেতে বসবো। তো আজ মুড়ি পেট ভরে খেয়েছি তো, আলু সিদ্ধ দিয়ে পেটটা ভরা ভরা লাগছে। দুটো হাঁড়িতেই ভাত, কারণ কালকের একটু ভাত ছিল। এটা হচ্ছে বিট ভাজা, এটা বেগুন ভাজা, কুমড়ো ভাজা, এটা হচ্ছে কালকের একটু চচ্চড়িটা ছিল সেটা গরম করে রাখা আছে, খাবো। আর ঝিঙে আলু দিয়ে ডিমের অমলেট করে ঝোল, আর মাম্মামের আছে মাছ এখানেই দিয়ে দিয়েছি। গলা দিয়ে স্বরই বেরোচ্ছে না। দেখো মেঘ হয়েছে কীরকম হালকা হালকা আকাশে, বৃষ্টি হলে একটু ভালো হয়।
এখন বাজে সাড়ে আটটার, মামামের খাবার নিয়ে চলে এসেছি, ও খাচ্ছে। আর দেখো ভাবলাম মোটু দেখবে, টিভি চালালাম, বন্ধ এখন। তার বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচুর বিদ্যুৎ চমকেছে, ঝড়ও হলো প্রচুর, ভালোই বৃষ্টি হচ্ছে। দেখো কিরম বৃষ্টি হয়েছে, তোমরা বুঝতে পারবে নাকি জানি না, রাস্তা পুরো ভিজে গেছে।
বাবা,
আজ এখন নটা পঁয়ত্রিশ, আমার কাজকর্ম কমপ্লিট। আর এই একটুখানি বসলাম, আর দিনে সব কিছুই রান্নাবান্না আছে, তো ওগুলো গরম করে সব নিয়ে এসেছি, একটু পরে খাবো। আর মামা আমাদিকে বিদ্যুৎ চমকাচ্ছে বলে ভয়ে কাজু মাজু হয়ে গেছে, বলছে আস্তে কথা বলো, বেশি চিৎকার করো না, বেশি চিৎকার করলে বিদ্যুৎ চমকাবে, তাই নাকি? আর মাথাতে আমি একটু একটা ওষুধ দিয়েছি, সেটা তোমাদের সঙ্গে কেউ যদি কমেন্ট করো আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো।
চুপ করো,
ওই জন্য মাথাটা একটু শুকাচ্ছি, তারপর চুলটা বাঁধবো। তো চলো পরে আবার কথা হবে কালকে, ভালো থেকো ততক্ষণ। আজকের মতো গুড নাইট। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।
এটা বন্ধ নেই।